ট্রেনের তলে চাপা পড়া সেই ব্যক্তি নিশ্চিত মৃত্যুর হাত থেকে কিভাবে বেঁচে ফিরল, চলুন আমরা শুনি সেই কথা তার নিজের মুখে থেকেই।
স্টেশন পাওয়ার আগেই <clears throat> ওরা হাতটা ছাড়া দেয়। দেওয়ার পর ওখান থেকে ঘোরাতে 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 মনে করেন যে চিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে কিন্তু বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যায়, তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকে চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি, শিয়া পড়ছে মানে ইনকে উপরে শিয়া পড়ছে, আমার এই পিঠে এলা হাসল লাগছে, খালি খালি পাও দানি এলা হাসল লাগছে, খালি পাও দানি মানে ব্যারি খাইছে, খালি খালি ব্যারি খাইছে, খালি ব্যারি খাইছে এলা। মানে আমি ছিলাম একে সামনেকার বগির, তো সামনেকার দ্বিতীয় বগি ছিলাম। তো গাড়িটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা পর্যন্ত যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিং দিবে।
আপনারা তার নিজের মুখেই শুনলেন সে কিভাবে মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরল। সকলকে ধন্যবাদ। এমন আরও অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।